আমরা নাগরিক সেবা সুনিশ্চিত করার লক্ষ্যে ৩৮ দফা কর্মসূচি দিয়েছি। ৩৮ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা পর্যায়ক্রমে সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন দপ্তরগুলোতে আমরা একের পর এক স্মারকলিপি দিব এবং যদি এই ৩৮ দফা বাস্তবায়িত না হয়, আমরা আগামী ২ মাসের মধ্যে রাজশাহীতে একটা বড় সমাবেশ করে রাজশাহীর মানুষকে নিয়ে আমরা ৩৮ দফা বাস্তবায়নে নতুন এবং কঠোর একটি কর্মসূচি দিব বলে আমরা মনে করছি।
জনগণের হয়রানি বন্ধ করার জন্য যারা ওয়ার্ডের দায়িত্বে আছেন, কাউন্সিলর দায়িত্বে আছেন, যেসব কর্মকর্তা, তাদেরকেও অন্তত 1 ঘন্টা কার্যালয়ে কাউন্সিলর অফিসে বসতে হবে।
কাউন্সিলর অফিসে
দেখা যাচ্ছে তারা কেউই বসছেন না। এর ফলে জনগণ ভোগান্তিতে পড়েছে। প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র যেটা প্রয়োজন মানুষের, সেগুলো তারা পাচ্ছে। আমরা এটা দাবি করছি এবং যদি এটা না হয় তাহলে আমাদের সদস্য সচিব বললেন যে আমরা অবিলম্বে কর্মসূচি আমরা গ্রহণ করব এবং এই কর্মসূচি এমনও হতে পারে রাজশাহীবাসীকে এদের অপসারণের জন্য আমরা দাবি জানাবো।
কঠোর কর্মসূচি সমাবেশ অচল করে।
রাজশাহীর নাগরিক সুবিধা ও অধিকার আদায়ের দাবিতে ২৩ দফা স্মারকলিপি প্রদান করেছে রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটি। বৃহস্পতিবার সকাল সাড়ে ১১টার দিকে নগর ভবনে গিয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান প্রশাসক বরাবর এই স্মারকলিপি জমা দেওয়া হয়। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক সহ নেতৃবৃন্দ। কমিটির পক্ষ থেকে উত্থাপিত ২৩ দফার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি দাবি হল, নাগরিক সুবিধা নিশ্চিত করতে প্রতি মাসে একটি গণশুনানি আয়োজন, গণশুনানি ছাড়াই হোল্ডিং ট্যাক্স ও পানির ট্যাক্স বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার, ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ফি হ্রাস, অটো ও অটোরিকশার নিবন্ধন ফি কমানো এবং চালকদের ট্রাফিক আইন বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা, নগরীর গুরুত্বপূর্ণ স্থানে আধুনিক ট্রাফিক সিগন্যাল চালু, সব ওয়ার্ড সহ গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা পুনঃস্থাপন, ফুটপাত ও সড়ক দখলমুক্ত করতে হকারদের পুনর্বাসন। স্বার্থ সংরক্ষণ কমিটির সদস্যরা নির্ধারিত সময়ে নগর ভবনে পৌঁছালেও প্রধান প্রশাসক, প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিবকে অফিস কক্ষে অনুপস্থিত পান। এ সময় তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, দায়িত্বশীল পদে থাকা কর্মকর্তারা নিয়মিত উপস্থিত না থাকায় সিটি কর্পোরেশনের কার্যক্রম ব্যাহত হচ্ছে। তাদের দাবি, প্রতিদিন অন্তত ১ ঘন্টা হলেও প্রধান প্রশাসককে অফিসে উপস্থিত থাকতে হবে। কমিটির নেতারা আরও জানান, পূর্বে দেওয়া ৩৮ দফা দাবি বাস্তবায়নে গড়িমসি হলে শিগগিরই রাজশাহীবাসীকে সঙ্গে নিয়ে বড় ধরনের কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর ১৬ নং ওয়ার্ড বেলাল হোসেন, সদস্য সচিব মোহাম্মদ মাহফুজুল হাসানাইন হিকুল, প্রচার সম্পাদক ও সভাপতি ১২ নম্বর ওয়ার্ড বিএনপি রকিবুল ইসলাম রকিব, সাংগঠনিক সম্পাদক মোস্তফা কামাল ইমন। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.